হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো চম্পারন সত্যাগ্রহ নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 9-এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 1199 টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 699 টাকা। তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে কি কি পেয়ে যাচ্ছ? তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, এছাড়া হাই কোয়ালিটি নোটস, এছাড়া রেকর্ডেড ক্লাস এবং কি 100% কমন সাজেশন। তো স্টুডেন্টস, এই ছিল ইনফরমেশন। এবারে আমরা আজকে আলোচনা শুরু করি। তো দেখো, চম্পারন সত্যাগ্রহ গান্ধীজির নেতৃত্বে সংগঠিত একটি অন্যতম প্রধান সংগ্রাম, ঠিক আছে? তো চম্পারন সত্যাগ্রহ সম্পর্কে বলা হয়েছে যে সর্বভারতীয় রাজনীতিতে প্রবেশ করার পূর্বে গান্ধীজি সাধারণত মানুষের প্রতি অবিচার ও শোষণের বিরুদ্ধে তিনটি আঞ্চলিক সংগ্রামে অবতীর্ণ হন। এর মধ্যে অন্যতম হলো কি চম্পারন সত্যাগ্রহ। তো বলা হয়েছে যে সর্বভারতীয় রাজনীতির মঞ্চে প্রবেশ করার পূর্বে, অর্থাৎ গান্ধীজি যে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন বা এই ধরনের বৃহৎ বৃহৎ গণ আন্দোলনে নেতৃত্ব প্রদান করেছিলেন, এই বৃহৎ গণ আন্দোলনে নেতৃত্ব প্রদান করার পূর্বেও তিনি কিন্তু তিনটি আঞ্চলিক সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন, ঠিক আছে? তো এর মধ্যে অন্যতম একটি হলো কি চম্পারন সত্যাগ্রহ, ঠিক আছে? তো এই যে চম্পারন সত্যাগ্রহ রয়েছে, এই চম্পারন সত্যাগ্রহের পেছনেও কিন্তু একাধিক কারণ পরিলক্ষিত হয়। এবারে আমরা সেই কারণগুলি নিয়ে আলোচনা করব। তো দেখো, চম্পারন সত্যাগ্রহের কারণ স্বরূপ প্রথমত বলা হয়েছে যে ব্রিটিশ সরকার বিহারের চম্পারনে চাষিদের নীল চাষ করতে বাধ্য করত, তারা রাজি না হলে তাদের ওপর প্রবল অত্যাচার করত। তো ব্রিটিশ সরকার বিহারের চম্পারনের চাষিদের নীল চাষ করতে বাধ্য করত, ঠিক আছে? যদি তারা নীল চাষ করতে রাজি না হতো তাহলে তাদের উপর কিন্তু অত্যাচার চালানো হতো, অর্থাৎ তাদেরকে নীল চাষ করতে জোর করা হতো, ঠিক আছে? এবং দ্বিতীয়তম কারণস্বরূপ কি বলা হয়েছে যে চাষিদের নীল চাষ করতে বাধ্য করার জন্য নীলকর সাহেবরা চাষিদের ঋণ দিত।
তো চাষিরা যাতে নীল চাষ করে এই জন্য নীলকর সাহেবরা চাষিদের কি দিত? ঋণ দিত, ঠিক আছে। তো ঋণ গ্রহীতা কৃষকরা ঋণদাতার কাছে নীল বিক্রি করতে বাধ্য থাকতো, ঠিক আছে। তো একজন নীল চাষি, ঠিক আছে, একজন নীল চাষি যে নীলকর সাহেবের কাছে ঋণ নিচ্ছে সেই নীলকর সাহেবের কাছেই সেই চাষিকে কিন্তু নীল বিক্রি করতে হতো, ঠিক আছে। অন্য নীলকর সাহেবের কাছে সেই চাষি কিন্তু নীল বিক্রি করতে পারতো না, ঠিক আছে। তো যার কাছে সে ঋণ নিচ্ছে তার কাছেই সে নীল বিক্রি করতে কিন্তু বাধ্য থাকতো, ঠিক আছে। তো এবং নীলকর সাহেবরা বাজারের চেয়েও কম দামে সেই নীল ক্রয় করত এবং যার কাছে একজন নীল চাষি নীল বিক্রি করতে বাধ্য থাকতো যে ঋণদাতার কাছে, সেই ঋণদাতা বা সেই নীলকর সাহেব কিন্তু আবার বাজারের চেয়ে কম মূল্যে সেই নীল ক্রয় করত, ঠিক আছে। এবং তৃতীয়তম কারণস্বরূপ কি বলা হয়েছে যে প্রতিটি নীল চাষি তাদের প্রতি বিঘা জমিতে 3 কাঠা অর্থাৎ 20 ভাগের 3 ভাগ অংশতে নীল চাষ করতে বাধ্য থাকতো, যা 3 কাঠিয়া প্রথা নামে পরিচিত। এজন্য নীল চাষের জন্য তাদের ঋণও দেওয়া হতো, ঠিক আছে। তো প্রতিটি চাষিকে তাদের বিঘা প্রতি জমিতে কিন্তু 3 কাঠাতে নীল চাষ করতেই হতো, ঠিক আছে। তো এই যে প্রথা 3 কাঠাতে নীল চাষ করতেই হবে, এই প্রথা কি নামে পরিচিত? 3 কাঠিয়া প্রথা নামে পরিচিত, ঠিক আছে। এবং এই যে নীল চাষ করবে তার জন্য তাদেরকে কিন্তু ঋণও দেওয়া হতো। এই হলো তৃতীয়তম কারণ। এছাড়া আরো অন্যতম কারণ হলো প্রথমতম যে জার্মান কৃত্রিম নীলের চাহিদা বাড়লে ভারতের নীল প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। তো নীল সাহেবরা নীল চাষিদের কাছ থেকে খুব কম দামে নীল ক্রয় করত, যে তাদের সে মুনাফা দিয়ে ঋণ পরিশোধও হতো না। তো ভারতের চাষিরা নীল চাষ করত, কিন্তু অপরদিকে জার্মান কৃত্রিম নীলের চাহিদা বাজারে ছেয়ে গেলে ভারতের যে এই নীল বা এই নীলের চাহিদা এবং এই নীলের মূল্য কিন্তু উভয়ই কিন্তু কমে যায়, ঠিক আছে। যার ফলে চাষিদের সেই মুনাফা হতো না নীল চাষ করে। এছাড়া এক অন্যতম প্রধান কারণ হলো যে নীল চাষের ঋণ পরিশোধে ব্যর্থ হলে নীল সাহেবরা তাদের ওপর কি করতো? অত্যাচার চালাতো, প্রচুর অত্যাচার চালাতো। তো এই সমস্ত বিভিন্ন কারণে কৃষকদের যে অবস্থা সেই অবস্থা একেবারে দুর্বল হয়ে পড়ে এবং যার পর তারা কিন্তু গান্ধীজির নেতৃত্বে কি করে? শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু করে, যে আন্দোলন কি নামে পরিচিত? চম্পারন সত্যাগ্রহ নামে পরিচিত, ঠিক আছে। তো দেখো চম্পারন সত্যাগ্রহের ফলাফল স্বরূপ বলা হয়েছে যে চম্পারন চাষিদের আবেদনে গান্ধীজি কয়েকজন জাতীয়তাবাদীকে নিয়ে চম্পারনে উপস্থিত হন, ঠিক আছে। এবং প্রাথমিক পর্বে নীলকরদের অত্যাচার ও কৃষকদের দুর্দশা সম্পর্কে অনুসন্ধান চালালে তাকে গ্রেপ্তার করে আদালতে হাজির করা হয়, কিন্তু তা সত্ত্বেও পরবর্তীকালে এর বিশেষ বিশেষ কিছু ফলাফলও দেখা যায়। যেমন ফলাফল স্বরূপ বলা হয়েছে প্রথমতম যে এখানে তিন কাঠিয়া হবে, ঠিক আছে। তো তিন কাঠিয়া প্রথার অবসান প্রথম ফলাফল। তো এক্ষেত্রে বলা হয়েছে যে কৃষকদের জোর করে নীল চাষ করানোর জন্য যে তিন কাঠিয়া প্রথার প্রবর্তন ছিল তা সরকার কি করে, শেষ করে দেয়, ঠিক আছে, শেষ করতে বাধ্য হয়। তো এই যে তিন কাঠিয়া প্রথা ছিল, অর্থাৎ প্রতিটি চাষিকে তাদের বিঘা প্রতি জমিতে 3 কাঠাতে নীল চাষ করতেই হতো, এই প্রথার কিন্তু অবসান ঘটে কোন সত্যাগ্রহের মাধ্যমে? চম্পারন সত্যাগ্রহের মাধ্যমে, ঠিক আছে। এ হলো প্রথম ফলাফল। এবং দ্বিতীয়তম ও এক অন্যতম গুরুত্বপূর্ণ ফলাফল হলো যে কৃষকদের ওপর অত্যাচার কমে যায়, ঠিক আছে। তো ব্রিটিশ নীলকর মহাজনদের অত্যাচার ও শোষণের হাত থেকে, এখানে হবে শোষণের হাত থেকে রক্ষা পায়, ঠিক আছে। তো এই যে নীলকর সাহেবরা তাদের ঋণ দিয়ে তাদের উপর যে অত্যাচার চালাতো, সেই অত্যাচারের হাত থেকেও তারা কিন্তু রক্ষা পায়। তৃতীয়তম স্বরূপ বলা হয়েছে যে সরকারি তদন্ত কমিশন গঠন। তো এই সত্যাগ্রহের পরবর্তীকালে গান্ধীজির নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠিত হয়, যে কমিশন কি করত, কৃষকদের অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করে, ঠিক আছে। তো এই সত্যাগ্রহের অন্যতম গুরুত্বপূর্ণ ফলাফল হলো যে গান্ধীজির নেতৃত্বে একটি তদন্ত কমিশন কি করা হয়, গঠন করা হয়। তারপরে চতুর্থতম ফলাফল স্বরূপ বলা হয়েছে যে গান্ধীর নেতৃত্ব প্রতিষ্ঠা, অর্থাৎ পুরো ভারত প্রথমবার দেখে যে গান্ধীজির শান্তিপূর্ণ আন্দোলনে শক্তি রয়েছে, ঠিক আছে, এবং তার জাতীয় নেতৃত্বের অবস্থান কি হয়, সুস্পষ্ট হয়। তো এই সত্যাগ্রহের মাধ্যমে ভারতের জনগণ বুঝতে পারে যে শান্তিপূর্ণভাবেও নিজেদের যে দাবি দাওয়া তা আদায় করা যায়, এবং এই দাবি দাওয়া আদায়ের মাধ্যমে কিন্তু গান্ধীজির যে ছবি, সেই ছবি কিন্তু ভারতের জনগণের সামনে সুস্পষ্টভাবে কিন্তু ফুটে ওঠে, ঠিক আছে। এছাড়া অন্যতম গুরুত্বপূর্ণ ফলাফল হলো যে ভবিষ্যৎ আন্দোলনের পথ প্রশস্ত, ঠিক আছে। তো বলা হয়েছে যে চম্পারন সত্যাগ্রহ সফল হওয়ার পরবর্তীতে অহিংস অসহযোগ আন্দোলন, খেদা আন্দোলন এবং নন কোঅপারেশন ইত্যাদির ভিত শক্ত হয়। অর্থাৎ এই যে আন্দোলন চম্পারন সত্যাগ্রহ, এই সত্যাগ্রহের মাধ্যমে শান্তিপূর্ণভাবে কৃষকদের যে অবস্থা, সেই কৃষকদের দুর্বল অবস্থা দূর করার প্রচেষ্টা চালানো হয় এবং শেষ পর্যন্ত কিছুটা হলেও তাদের কিন্তু অবস্থা পরিবর্তন হয়। তো এই যে আন্দোলন বা এই যে সত্যাগ্রহ ছিল, এই সত্যাগ্রহ পরবর্তীকালের বৃহৎ বৃহৎ আন্দোলনের কিন্তু পথ প্রশস্ত করেছিল, যেমন খেদা আন্দোলন, এছাড়া অহিংস অসহযোগ আন্দোলন এবং নন কোঅপারেশন মুভমেন্ট ইত্যাদি, ঠিক আছে। তো সুতরাং বলা যায় যে গান্ধীজির নেতৃত্বে সংগঠিত এই চম্পারন সত্যাগ্রহের ফলাফল ছিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনার ক্লাস এতটাই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.